আসসালামু আলাইকুম। আসন্ন দক্ষিণ সুরমা উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী সিলেটের সিলেটি নাটকের মুকুটহীন সম্রাট, সিলেটি ভাষার অন্যতম একজন প্রচারক বা যারে পাওয়া হয় সে শাহেদ মোশাররফ কটাই মিয়ার কাপ্রিস মার্কার সমর্থনে সিলেটের বাউল অঙ্গনের অন্যতম জনপ্রিয় বাউল শিল্পী বাউল কালা মিয়া এবং বাউল সূর্যলাল দাদা, বাউল নুনু গাজী এবং বাউল সিরাজ মিয়া সহ সিলেটের বাউল শিল্পীরা আজকে প্রচারণাত নামছেন দক্ষিণ সুরমা উপজেলার জলালপুর বাজারও। আপনারা লগে থাকুক, আমরা তারা যে প্রচারণা গণসংযোগগুলো আপনারা দেখাইলাম। এই যে বাউল নুনু গাজী যাইন প্রচারণা করদার শাহেদ মোশাররফ কটাই মিয়ার পক্ষে এবং বুট সাইরা প্রতিটা দোকানে দোকানে গিয়া
আমরা অন্য
সিলেটের বাউল শিল্পী যারা আছেন, সিলেটি বাউল অঙ্গনের বর্তমান সময়ের বাউল শিল্পী হলর মাতার তাজ বাউল কালা মিয়া, বাউল সূর্যলাল দাদা, বাউল সিরাজ মিয়া এবং বাউল নুনু গাজী কিন্তু আজকে নামছেন কটাই মিয়ার প্রচারণাত দক্ষিণ সুরমা উপজেলার জলালপুর বাজারও। হ্যাঁ, তো আগামী আট মে দক্ষিণ সুরমা উপজেলা পরিষদ নির্বাচন, উপজেলা পরিষদ নির্বাচন উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান পদপ্রার্থী শাহেদ মোশাররফ কটাই মিয়া তান খাপ্রিস মার্কার প্রচারণাত আজকে সিলেটের বাউল শিল্পী সকল সহ কিন্তু এখানের আরো অনেকে অংশ নিছেন। দেখা বাউল সূর্যলাল দাদা এবং পিছনে আছেন বাউল কালা মিয়া এবং এই যে আছেন নুনু গাজী।
ও কাজী ভাই,
কটাই মিয়ার কাপ পিরিচ মার্কার সমর্থনে আপনারা দক্ষিণ সুরমাবাসী যারা আপনারা আগামী আট মে দক্ষিণ সুরমা উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হইব। আমরা আশা রাখি আপনারা কটাই মিয়া বাইর কাপ্রিস মার্কাত আপনারা ভোট দিবা, দিয়া জয়যুক্ত করবা। একজন মানবিক মানুষ, একজন সমাজকর্মী।
দাদা, আমরা কটাইবের পক্ষ থেকে আপনার দোয়া ভালোবাসা প্রত্যাশী, দোয়া করবা।
দর্শক আপনারা দেখা আজকে দক্ষিণ সুরমা উপজেলা পরিষদের যে নির্বাচন আগামী আট মে অনুষ্ঠিত হইব, আমরা চেয়ারম্যান পদপ্রার্থী সিলেটি নাটকর জনপ্রিয় অভিনেতা মুটুকহীন সম্রাট যারা কোয়া হয় সেই শাহেদ মোশাররফ কটাই মিয়া, সিলেটি চ্যানেল শাহেদ মোশাররফ কটাই মিয়া কিন্তু এবার চেয়ারম্যানের নির্বাচন হঠাৎ চেয়ারম্যান প্রতিদ্বন্দ্বিতা হঠাৎ হঠাৎ চেয়ারম্যান পদপ্রার্থী, তার মার্কা হচ্ছে কাপ পিরিচ। তো কাপ পিরিচ মার্কার সমর্থনে আজকে সিলেটি বাউল অঙ্গনের বাউল শিল্পী সকল যারা আছেন, বাউল খালা মিয়া, বাউল সূর্যলাল দাদা, বাউল সিরাজ মিয়া এবং নুনু গাজী আজকে তো নামছেন কটাই মিয়ার প্রচারণাত, নির্বাচনী প্রচারণাত। ইনশাল্লাহ দক্ষিণ সুরমাবাসীর প্রতি আহ্বান পাবো আপনারা কটাই মিয়ার কাপ্রিস মার্কাত ভোট দেবা। একজন সমাজকর্মী, শুধু যে একজন নাট্য অভিনেতা তাই কিন্তু নয়, কটাই মিয়া একজন নাট্য অভিনেতার পাশাপাশি একজন সমাজকর্মী, একজন একজন সুন্দর মনের মানুষ কিন্তু এই শাহেদ মোশাররফ কটাই মিয়া। এবং তবে মানুষের কিন্তু যথেষ্ট সাড়া পাওয়া যায়, সব মানুষ যথেষ্ট সাড়া দেয় মাইছে। এই যে শাহেদ মোশাররফ কটাই মিয়ার প্রচারণাত আমরা আওয়ার পরে যে জিনিসটা দেখলাম যে সাধারণ মানুষের যে একটা ভালোবাসা কটাই মিয়ার প্রতি, এটার কিন্তু বহিঃপ্রকাশ ঘটে। প্রায় প্রত্যেকে খুবই উৎসাহী হইয়া যে কটাই মিয়ার আগামী উপজেলা নির্বাচনের চেয়ারম্যান চেয়ারম্যান নির্বাচিত কর্তা চাইরা এই এই জনপদের উন্নয়নের লাগে দক্ষিণ সুরমাবাসীর যে একটা তা যে দক্ষিণ সুরমা উন্নয়নের দিক দিয়ে অনেকটা পিছাইয়া আছে, তো এই দক্ষিণ সুরমার উন্নয়ন করার লক্ষ্যে মতো এবং মানুষের জীবনমান উন্নয়নের লক্ষ্যে শাহেদ মোশাররফ কটাই মিয়া আগামী উপজেলা পরিষদ নির্বাচনের চেয়ারম্যান প্রার্থী হয়েছেন। আমরা জানি যে শাহেদ মোশাররফ কটাই মিয়া একজন সমাজসেবী, একজন সমাজকর্মী, একজন অভিনেতা এবং একজন সুন্দর মনের মানুষ এবং একজন মিষ্টিভাষী একজন মানুষ, খুবই যার লগে মানুষ একটা সাধারণ মানুষ খুব সহজেই মানুষের লগে মিশার একটা বিশেষ গুণ কিন্তু আছে শাহেদ মোশাররফ কটাই মিয়ার মাঝে। তো আমরা আশা রাখি দক্ষিণ সুরমাবাসী এবার যে সুযোগটা পাইছেন অন্তত পক্ষে কাজও লাগাইবা। বিদায় নিব ইনশাল্লাহ, আবারও আইমু কিছু সময়ের ভিতরে আপনার মাঝে ইনশাল্লাহ। সব লগে তারপর শাহেদ মোশাররফ কটাই মিয়া কিন্তু সবার কাছে দোয়া চাইছেন, দেশ পাশে যারা আছেন সবে দোয়া করবা কটাই মিয়ার লাগে। এবং ইনশাল্লাহ আগামী আট মে দক্ষিণ সুরমার ভোটার যারা আছেন দক্ষিণ সুরমার বাসী কটাই মিয়ারে ভোট দিয়া ভোট দিয়া নির্বাচিত করবা ইনশাল্লাহ।